গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল এই যে চা, চলো আগে নিয়ে যাই, এক এক করে এখানটা নিয়ে আসি। এখানটায় থুইলাম চা, দেখিস পড়বে। হ্যাঁ, এখানে আছে পরোটা সবজি। এই চায়ের মধ্যে ওইগুলো থাকিস না বাবা, পড়ে যাবে। আজকে খাবো পরোটা সবজি। এই বাবা কি হচ্ছে, উঠো। তো কাপ ওগুলো বুনুর জন্য, বুন্দিয়াটা ইনি বাবুর জন্য। তুমি খাইছো তো বাবা, এতগুলো খাবে পারবা না, এগুলো থাক। আর যেখানটা আছে পরোটা আছে, সবজি আছে। হ্যাঁ দাও এগুলো বাড়িয়ে গে। আচ্ছা, তো আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে সকালটা, কারণ অনেক দিন থেকে খাইতে ইচ্ছা করতেছে আর আটা আনা নাই, সেজন্য আর কি পরোটাই আনাইলাম। পরোটা তো না পুরি। আর এই যেখানে সবজি দিছে,
কোথায় রাখবো?
তো এই তো আমার তো চা লাগবে সকাল সকাল, তাই না? এই যে
I D Ma D
ভালো হয়েছে চাটা।
D D D D D Ma D Do D Ma D G.
Good afternoon সবাইকে। আফটারনুন এখনো হয়নি, পৌনে বারোটা বাজে। এদিকে বিছনা উঠাইনি এখনও, কারণ আগে কি করলাম বলো তো, এই যে ঘর দুয়ার মুছা গুছা সব কমপ্লিট হয়ে গেছে। ঘর দুয়ার মুছা গুছা হয়ে গেছে, ওই ঘর এই ঘর রান্নাঘর সব কিছু কমপ্লিট করে নিয়েছি মুছা গুছা। এখন ওই ঘরের বিছনা উঠানো হয়ে গেছে, এই ঘরের বিছনাটা উঠাবো, উঠায় যাবো কাপড় শুকাইতে দিতে। চানটাও করে নিলাম সকাল সকাল, রান্না হয়নি এখনও, তো দেখি কি রান্না করি, কোনো ঠিক নেই এখনও, কি রান্না করবো ঠিক করে নেই। তো দেখতে থাকো, বিছনাটা গুছিয়ে পরে আসতেছি।
বাচ্চা মা তুমি চলে আসো, আসো আসো, তুমি পরে করে আসো, আগে দি করুক আগে। ওদেরকেও চান টান করাই দিই, ছোটো জনকে এখন চান করাবো না, মেজো জন চান করতেছে। আসো, আমরা এখন বিছানা যাবো। আচ্ছা মামা সকাল সকাল চান হয়ে গেছে, বলতো সবাইকে। না না, পড়ে যাবো, পড়ে যাবো, নিচে ফেলে সব, কারণ নিচে তো উঠে গেছে, ধুলাবালি নাই, সেজন্য নিচে ফেলে কাপড় পরে বসে। মামা পড়ে যাবে কেন? শোনো মা, কাজ ফুলায় না, কাজ সকালে কাজ কাজ ফুলায় না। হ্যাঁ মামা পড়ে যাবো তুমি, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, হাই হাই, আমাদের কুসুমটা হয়ে গেছে ছোট, বিছানা হয়ে গেছে বড়, কি বলবো আর। এই জি, এই জি, হাই, আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু, বাবা পড়ে গেলে বেশি পড়ে গেলে। মামা মামা মামা, আস্তে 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 আস্তে, এখানে কি দিবে সব দেখা লেপ কম্বল। হ্যাঁ, বিছানা লেপ দিয়ে হচ্ছে, এটা ওটা হচ্ছে না, ওটা বানাতে থেকে তেলের কাছে যাওয়া হচ্ছে না। আবার যখন বড় করে যাবে তখন জায়গা তখন আবার বিছানা কি হবে, এবার অবশ্যই কিছু দিতে লাগবে রাখার জন্য। হ্যাঁ না, এগুলো রাখার জন্য কিছু দিতে লাগবে। হ্যাঁ দিতে হবে, জায়গা দিতে হবে, তারপর তারপর তুমি জানবো। হ্যাঁ উঠো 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 উঠো, কিছু না। হুম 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 দি, হ্যাঁ দি স্কুল এসে দিদি। হুম কি বলেছে তোমাকে কি জানে? হ্যাঁ কেন কেন তুমি খাই বলো তো? তুমি দুষ্টু করো? হ্যাঁ তুমি দুষ্টু করো নিয়ে যায় মা, যে জায়গায় ব্যথা সেই জায়গায় বেশি হয়ে লাগে জানো। হুম হ্যাঁ দেখবা কি করছে, কি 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 ফুটি দাও তো, আসো আসো ফুটি দাও।
চলো কাপড় গুছাই, অনেক এই মাম্মা আছে, নাহলে পুরো বড় হয়ে যাবে। এখানে কাপড় আছে, ওখানে কাপড় আছে, সব গুছাই লাগবে। চলো গুছাই পরে। এটা আমার সোনামা চানু দিছে, সাজু দিছে, তেলু দিছে। দেখো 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 দেখো, সবাই দেখো, সবাই দেখো, ফুটা দিছে, তেলু তেলু দিছে, মাথার মধ্যে তেলু দিছে। হ্যাঁ না মাম্মা, হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, তুমি চান করছো? হুম। এখন চান দান সব কমপ্লিট হয়ে গেছে, সবার চান হয়ে গেছে। এই যে ইনিবাবু চান দান করা হয়ে গেছে, ইনিবাবুর হয়ে গেছে, আমারও হয়ে গেছে, সবার চান হয়ে গেছে। এখন আমরা কি করব? এখন আমরা রান্না করব। এখন বাজে সাড়ে বারোটা। এখন আমরা রান্না বসাবো। আগে কাপড় শুকাইতে দিয়ে আসবো। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, অল্প কাপড় আছে, চান দান করলাম যেগুলা অল্প স্বল্প কাপড় আছে, সকালে কিছুটা কাপড় দিয়ে শুকাইতে দিছি, ওগুলা শুকায় গেছে বোধহয় কিছুটা, ওগুলা নিয়ে আসবো। আর যেগুলা ভিজা আছে ওগুলা দিয়ে আসবো শুকাইতে, তাই তো? হুম। তো চলো পরে আসতেছি রান্না করার সময়। না না না, তো রান্না বান্না স্টার্ট করে দিছি, চাল নিয়ে নিছি, জল বসায় দিছি। তো চলো চালটা ধুয়ে ভাত বসায় দিই। অনেকটা টাইম হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়াইলাম, সেজন্যই আর কি। এখানে নিয়ে নিছি ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা, কারণ ঘরে ডিম আর আলুই আছে, তাছাড়া আর কিছু নেই। তো আলু ডিমের এই ঝোল করতে লাগবে, উপায় নেই, আর কিছু নাই ঘরে। আর এই যেখানে ভাত হচ্ছে, তো ভাত হোক, সবজি আলুটা ছুলে ডিমটা ধুই, ডিম আলু ধুয়ে টুয়ে সিদ্ধ দিয়ে দিই। দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়ছি, তোমাদের সাথে পরে শেয়ারে করা হয়নি। ডিমের ঝোল আর ভাত, ডিমটা ভাঙা ভাঙা নিছি, কারণ ছোটো মেয়েকে অল্প ভেঙে খাওয়াইলাম, তো ওইটা নিলাম, আর একটা ডিম ভেঙে নিছি, এর জন্য ভাঙা ভাঙা। আর বাবা আজকে আসবে না দুপুরবেলা খাইতে, ফোন করলো, তো সেজন্য অত চাপ নাই, সেজন্য ভাবলাম যা দিয়ে হয় তাই দিয়ে রান্না করি। কালকে রাত্রেও ডিমের ঝোল আর ভাত খাওয়া হয়েছে, আজকেও রাত্রেবেলা কিছু একটা আনবো,
D. How does it?
রাত্রেবেলা কিছু নিয়ে এসে রান্না করব।
D.
মা মা
চলো খাওয়া দাওয়া করি। হ্যাঁ সন্ধ্যাবেলা এখন বাজে ছয়টা আঠেরো, কারণ এখনই দেখলাম টাইমটা। এইটা বসাই দিছি চা আর চপ ভাজা নিয়ে আসা হইলো, চপ দিয়ে চা দিয়ে খাওয়া হবে, ব্রেড চপ। তো সন্ধ্যাবেলা এই আর কি। তো চলো চাটা নিয়ে যাই, যাই খাওয়া দাওয়া চাটা খাই। চা না খাইলে তো সন্ধ্যাবেলা ভালো লাগে না, তাই না বলো? কে কে আমার মতন চা পছন্দ করো কমেন্টে জানিও তো। আর অ্যাকচুয়ালি তোমরা তো কেউ কমেন্ট করবা না, তাই আমি বকর বকর করেই যাই, তাও ভিডিও করা ছাড়বো না। কেউ কমেন্ট করো যে না করো, কেউ ভিডিও দেখো যে না দেখো, কিন্তু আমি ভিডিও করেই যাব। কারণ কি বলতো, ভিডিওগুলা করলে না স্মৃতি হিসাবে থেকে যায়। আর আজ মনে করো আমরা সাধারণ জীবনযাপন যে করি, এগুলো তো থাকে না, না যে আমরা কি করতেছি, কি দিয়ে খাচ্ছি, কীভাবে চলতেছি, তাই না বলো? এখন যদি আমি ভিডিও করে রাখি তাহলে এই ভিডিওগুলো আমার থেকে যায়। যেমন আমি এতদিন থেকে ভিডিও করছি, ওই দিনগুলো তো চলে গেছে, কিন্তু ভিডিওগুলো আছে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবো যে কোন দিন আমার কেমন গেছে, তাই না বলো? ভালো খারাপ সব দিনই মনে করো ভিডিও করা হয়েছে। তো যেদিন যেদিন মনে করো ভালো যায় নাই সেটা সেটা স্মৃতি হিসাবেও আছে, আর যেগুলো দিন খুব ভালো গেছে সেই দিনগুলোও আছে ভিডিওতে, যে না এই দিনগুলো আমার খুব ভালো গেছে, তাই না বলো? মা গরম, সব কিছু একসাথে নিয়ে যেতে পারবো? এ বাবা সাইড দাও, সাইড দাও, সাইড দাও। বাবারে, বিস্কুট আছে, চপ আছে, মুড়ি নাই, মুড়ি মনে হয় অল্প একটু আছে। তো চলো চাটা খাই, খাই দে পরে আসতেছি। আর যা বলতেছিলাম আর কি, ভিডিও ভিডিও আমি করে যাব, কারো পছন্দ হোক বা না হোক, কেউ দেখুক সে না দেখুক, এগুলা মানে ভবিষ্যতে যখন আমার মেয়ে বড় হবে তখন দেখতে পারবে যে ও ছোটোবেলায় কেমন ছিল, কি কি করছে, তাই না? এখন স্মৃতি হিসাবে থেকে যাচ্ছে ক্যামেরায়। আর এগুলা তো আমি ধরে রাখতে পারবো না এই দিনগুলা, তো ক্যামেরায় ভিডিওটা করলে কি জিনিসগুলা ক্যাপচার হয়ে থাকতেছে, তাই না বলো? যে আমরা কি করতাম, কি দিয়ে খাইতাম, কেমনভাবে চলতাম। তো সেজন্য যে যাই বলো না কেন আমি ভিডিও করে করেই যাব আমার নিজের জন্য, ইনকামের জন্য তো অবশ্যই যে কোনো একটা কিছু করলে তো মানুষ আশা করে যে আশা করে যে একটু যদি কিছু নিজে করতে পারি, তো তবুও ইনকাম না হয় নাই, কিন্তু ক্যামেরাতে ভিডিওগুলোতে আমাদের দিনগুলা তো ক্যাপচার হচ্ছে যে কোন দিন আমার কেমন যাচ্ছে, তাই না বলো? এদিকে এদিকে গরম আছে,
I
তুমি আগে ওইটা খাও।
তো সেজন্যই ভিডিও আমি করে যাব। ভাইরাল হইতে পারলে পারবো, না পারলে নাই, তাতে কোনো আফসোস নাই, কিন্তু আমি ভিডিও করে যাব। মা দে না ওকে, দে বিস্কুট দে।
একটা নিবি, একটা দুইটা নিবি।
চপগুলো করে রাখলি
আমি চপ খাবো না,
ওই যে উপরে কেন?
খালি চপটাই আনতে লাগে,
কালকে তো সিংড়া হইলি, আজকে কি খাবি?
তা অন্য কিছু আনা যাচ্ছে না, চপ টপ
এই চপটা খাই না তো কবে থেকে,
চপ চপ চপ।
চার পাঁচ দিন তো হয়ে গেল না খাই না, না
কই যাবে একদিন, চার দিন
চার দিন। ওটা খাওয়া আগে, তারপর দিচ্ছি তো শোনা।
নষ্ট করবে এখন।
পড়বে চাগলা, তুমি পিছনে যাও। এই মেয়েটা আমার না খুব দুষ্টামি করে, খুব। এই যে তোমরা ভাববা হয়তো আনি নাই, এমনি করছে, তাই সেজন্য দেখায় দিলাম। চাটা পড়বে, ওদিকে যাও।
মা।
খাবা? তুমি তো নষ্ট করতেছো বাবা। চাটা খাওয়া হইলো, কারণ জল খাচ্ছি, কারণ চপ ভাজা খাইছি, জল না খেলে তো হবে না। এত ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয় না, ভাল লাগে না, হাঁপসে যাচ্ছে ভিডিও করতে করতে। তা কি বলবো আর বলো। এখন আশায় বাদ দিয়ে দিছি যে আমার ভাইরাল হবে, আশাও নাই, আশাটাও বাদ দিয়ে দিছি। কয়েকদিন আগে তাও আশা ছিল, এখন ইচ্ছা আশা দুইটাই মরে গেছে।
ভিডিও এখন মনটা করছে খালি ভিডিও করতেছি যাতে জিনিসগুলো আমাদের ক্যাপচার হয়ে থাকে। ডেলি লাইফস্টাইলগুলো মনে করো ডেলি আমি কি করি না করি এগুলা ভিডিওতে থাকে। এই যে আমার সোনামাটা বড় হইলে দেখতে পারবে যে আমি এমন ছিলাম, এত দুষ্টুমি করছিলাম, এত বদমাইশি করছিলাম, তাই না? দাঁড়াও হাতটা ধুয়ে দিই, দাঁড়াও। ওর বাবা এখনো আসে নাই, সকালবেলা গেছে। ও বোধহয় আজকে কত রাতে যে আসবে এখনো ঠিক নাই, আইসে যাবে সন্ধ্যা, যেহেতু সকালে গেছে তখন আমাকে বললো যে সন্ধ্যার পরে পরে চলে আসবে, আটটা নয়টার মধ্যে চলে আসবে। আর রান্না বান্না যে কি করবো জানি না, ভাত আছে, সবজি টবজি তো কিছু আনি নাই। দাঁড়াও না মাম্মা, সবজি টবজি আনতে লাগতো, আনি নাই। ফোন করবো এখন, কি করে দেখি। যা উঠো উঠো। এখন চাটা খাওয়া, বাসন টাসনগুলো মাজতে লাগবে। আগে ভিডিও আপলোড দেবো, শর্টস কয়টা আপলোড দেবো। শর্ট ভিডিও আপলোড দেওয়ার পরে ইসে করবো, রান্না বান্নার চিন্তা করব। এখনকার মতন পেটটা শান্তি হইলো, এখন ভিডিও নিয়ে পড়বো আটটা নয়টার দিকে, তারপরে রান্নার চিন্তা করবো। দে এই তো মটরশুঁটি ছুলতেছি আজকে, সবজি বাজার কিচ্ছু নাই ঘরটার মধ্যে। নাই নাই আমার করতে ইচ্ছা করে না, কিন্তু উপায় নেই, করতেই লাগবে। নাই তো নাই বলবো না তো কি বলবো, তাই না বলো? বারণ তো সব কিছুই, সরি নাই বলবো না, বারণ তো সব কিছু। এখন ফ্রিজ খুলে দেখতেছি মটরশুঁটি অনেক দিনে আনছে, মটরশুঁটিগুলো খাওয়াই হয় নাই চুলার আলসিতে, এই ছুলতে লাগে জন্য এটা আমার ভালো লাগে না, ওর জন্য মটরশুঁটি রান্না করা হয় নাই।
আমি ছুলতে পারবো।
তো এখন ভাবতেছি এটাই কাজে লাগবে। এই ছোট ছোট তিনটা আলু পাইলাম, পেঁয়াজও নাই ঘরে, যে পেঁয়াজ দিয়ে যে ভাজা করবো পেঁয়াজটাও নাই, তো সেজন্য কালকে বাজার যাবে, তারপরে সব কিছু আসবে ঘরে। বাজারেও যাচ্ছে না কবে থেকে, এক সপ্তাহ হয়ে গেলো বাজার করছে, বাজার শেষ। আজকে কাজে ব্যস্ত, সকাল থেকে মানুষটা বাড়িতেই আসে নাই, বাজার কখন করবে তাই না? তো এখন যা আছে তাই দিয়ে রান্না বান্না করবো। রান্না বান্না বলতে খালি এগুলো ভাজা করবো, মটরশুঁটি, আলু আর ডিম সব কিছু মিক্স করে একটা ভাজা করবো। ওই ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো ভাজার মধ্যে, ভাতটাকে একটু ভেজে নেবো, ভাত ভাজা হয়ে যাবে, ওগুলো আমরা খাই নেবো। আর সন্ধ্যাবেলা চা পকোড়া এগুলো খাইলাম, পেটে অত খিদাও নেই, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো রান্নাটা শুরু করি, যখন তখন আসবো, ঠিক আছে?
হুম, তখন
এগুলা ছুলে নি, এগুলা ছুলতে না আমার বিরক্তিকর লাগে এগুলা ছুলতে, এর জন্য আমি এগুলা করি না, ছিল এইভাবে।
তখন তখন
তো আজকে ঠেকার কাজটা চলে যাচ্ছে, ঠেকার সময় সব কিছু চলে তাই না বলো?
তখন আরে ওষুধ।
আর ঠেকা উদ্ধার হয়ে গেলে তখন আর ভালো লাগে না, এগুলো ছুলতে ইচ্ছা করে না আমার। এই যে একটা আঙুল এরকম হয়ে আছে, এটা দিয়ে কোনো কাজ করতে পারতেছি না, এরকম করে কাজ করতে লাগতেছে। আর এটার মধ্যে একটু বাড়ি লাগতেছে তো একদম শিরায় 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 ব্যথা উঠতেছে গলা পর্যন্ত। তো ফাইনাল লুক এমন হয়েছে, ডিম মটরশুঁটি আলু সব কিছু দিয়ে, পেঁয়াজ নাই, পেঁয়াজ ছাড়া। তখন এগুলা দিয়ে ওদেরকে খাওয়াই দিতে লাগবে। খাওয়াই দিলে পরে অল্প সবজিতে হয়ে যায়। আর যদি ঝনে ঝনে পাতে পাতে দেই তাহলে সবজিও বেশি লাগে, খায়ও না, ছাদে বেঁধে করে খায় উঠে যাবে। আর যদি খাওয়াই দেই তাহলে কতগুলা খাওয়াইতেই দিই সব খাই নেবে।
আজকে খাওয়াই দিও।
খাওয়াই দিতে লাগবে, উপায় নেই। সবজি অল্প,
তার মধ্যে যা সবজি রান্না করছো।
এগুলো দিয়ে কেউ খাইতে পারবে না। খাওয়াই দিলে দেখবা তোমাদের সামনে আজকে খাওয়াবো। এখন বলতেছে না এগুলো সবজি দিয়ে খাইতে পারবো না, তোমাদের সামনে আজকে খাওয়াবো, দেখো তোমরা খালি দেখবা কতগুলো ভাত নিচ্ছি, কতগুলো সবজি নিচ্ছি। অল্প একটু সবজি নিয়ে ভাত মাখায় খাওয়াই দেবো, সব ভাত খাই নেবে। এটা একটু হোক, ডিমটা এখনই দিলাম তো গন্ধটা কাটবে তাহলে। আমি এসে দেখি উনি বুন্দিয়া খাচ্ছে, বড়জন দিছে বাই করে দিয়ে দিছে। তোমার খিদু পাইছে? হুম, খিদু পাইছে তোমার?
ঠিক থাকো।
ভালো লাগতেছে খাইতে? হুম, আমি খাবো না, আমি সুপারি খেয়েছি, তুমি খাও। হ্যাঁ সুপারি তুমি খাও, দিকে খাওয়াই দাও।
হ্যাঁ আমি খাবো না, ওষুধ খাইছি।
ও ওষুধ খাচ্ছে।
একটু সাহস।
উনি বাবুর পুরা গ্যাস হয়ে গেছে, গ্যাসের ওষুধ নিয়ে আসলাম। আর ইনি বাবু খাচ্ছে বুন্দিয়া। ক্যামেরাম্যান কি খাবে এখন? ভাত খাবে। তো চলো পরে আসতেছি। নিচ্ছি এখানে ভাজা নিয়ে নিছি, গামলাতে নিচ্ছি কারণ খাওয়াতে সুবিধা হবে আমার। ডিম নিবো,
ডিম কেন?
তোমাকে খাওয়াবো যে একটুখানি। হুম, একটুখানি লবণ নিই।
এক জায়গায় মেখে নিলাম সবার জন্য। এখন সবাইকে খাওয়াই দিই, আমি এখন খাবো না, আমি পরে খাবো।
নাই।
ঝাল হয়েছে নাকি?
যা যা
না।
চলো আগে খাওয়াই, তারপর পরে দেখাচ্ছি তোমাদের খাইলো কিনা।
যা যা।
ভাত গেলাম,
জল খাবি?
যতগুলো ভাত নিচ্ছি সব শেষ, দুইজনে খাই শেষ করলো। আর উনি বাবুকে একটুখানি ডিম সিদ্ধ ডিম দিছি, উনি বাবু এই যে কেলটায় কেলটায় খাইলো, ওনাকে এখন ভাত খাওয়াবো। এটা আরো ডিমটুকু খালি কেলটা কেলটায় খাইলো, এখন ভাত খাই নাই। ঝাল হয়েছে ভাজাটা, তো এদেরকে তো খাওয়াই দিলাম। আমি কিন্তু খাই নাই, এটা মনে করে না যে আমি ভাতগুলো খাই নিছি, আমি এক ফোঁটাও ভাত মুখে দিই নাই। আর যখন ভাজাটা রান্না করলাম, যে সবজি এগুলো দিয়ে খাওয়া যায়, এখন বলতেছি কি বলতো, আরো একটু ভাত নাও।
মা
হ্যাঁ, তোমাকে ভাত তোমাকে ভাত খাওয়াবো না?
না মা।
দাঁড়াও, তোমার জন্য ভাত আনি। এখন ওনাকে একটুখানি ভাত মাখায় একটুখানি চেষ্টা করি খাওয়ায়, আলু ঝোলের আলু আছে, আলু দিয়ে একটুখানি খাওয়াই দিই, কারণ ভাজাটা একটু ঝাল হয়েছে। চারটা লঙ্কা দিছি গোটা গোটা, আর ভাজা তো অল্প একটু হয়েছে না, ঝাল হয়েছে ভালো। মোটা লঙ্কাগুলো একটু বড় বড় সাইজের। মা, যেখানটায় ব্যথা সেখানটা তোমার বেশি করে লাগবে, এটা হচ্ছে নিয়ম। না জলটা খা, আমি হাতটা দিয়ে আসি।